আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। সূরা শূরা আয়াত নাম্বার তেরো। এরশাদ হচ্ছে, তিনি আল্লাহ তোমাদের জন্য দ্বীনের সেই বিধান নির্ধারিত করেছেন যা নির্দেশ তিনি নূহকে দিয়েছিলেন এবং যা এখন আমি তোমার নিকট ওহীর মাধ্যমে পাঠাচ্ছি, এবং যার নির্দেশ আমি দিয়েছিলাম ইব্রাহিমকে, মূসাকে এবং ঈসাকে। আর তা হচ্ছে এই দিন কায়েম করো এবং এতে বিভেদ বিভক্তি বিচ্ছিন্নতা সৃষ্টি করো না। তুমি মুশরিকদেরকে যেই দিকে আহ্বান জানাচ্ছ তা তাদের নিকট খুবই অপছন্দনীয়। আল্লাহ যাকে ইচ্ছা আপন করে নেন এবং যেই ব্যক্তি তার দিকে আসতে চায় তিনি তাকে পথ দেখান। শারা আলাইকুম, তোমাদের জন্য তিনি নির্ধারিত করেছেন। এখানে তোমাদের জন্য বাক্যাংশ দ্বারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদেরকে বোঝানো হয়েছে। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, অতএব আমরা এই সম্বোধিত ব্যক্তিদের অন্তর্ভুক্ত। আর দিন, আর দিন শব্দের বহু কটি অর্থ রয়েছে। এই শব্দটির কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে আইন কানুন, বিধিবিধান, আনুগত্য বিধান এবং জীবন বিধান। আল্লাহর নিকট আল ইসলামই একমাত্র দিন। আল আল ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক তার সৃষ্টির জন্য নির্ধারিত বিধান, গোটা বিশ্বময় প্রতিষ্ঠিত প্রাকৃতিক আইন বলে পরিচিত বিধানগুলো আসলে আল্লাহ কর্তৃক নির্ধারিত বিধান। বিশেষ অর্থে আল ইসলাম হচ্ছে মানুষের জন্য আল্লাহ প্রদত্ত জীবন বিধান। আল্লাহ প্রদত্ত জীবন বিধান নির্ভুল, ভারসাম্যপূর্ণ এবং কল্যাণকর। আল্লাহ চান মানুষ শুধু আল ইসলামকেই তাদের জীবন বিধান রূপে গ্রহণ করুক, অপর কারো রচিত জীবন বিধান পরিহার করে চলুক। এবং কোনো ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান তালাশ করে তা কখনো কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করছেন।
আকিমুদ্দিন, দিন কায়েম করো, অর্থাৎ আল ইসলাম কায়েম করো, কায়েম হয়ে গিয়ে থাকলে তা কায়েম রাখো। আলোচ্য আয়াতে উল্লেখ করা হয়েছে যে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের প্রতিও একই নির্দেশ ছিল। মানব ইতিহাসের বিভিন্ন অধ্যায়ের কয়েকজন নবীর নাম এই আয়াতে উল্লেখ করা হয়েছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন যে সকল নবীরই জীবন মিশন ছিল ইকামাতুদ্দিন, নবীর উম্মাতের জীবন মিশনও ইকামাতুদ্দিন। আমরা সর্বশেষ নবীর উম্মাত, আমাদের জীবন মিশনও ইকামাতুদ্দিন। যে আল্লাহ আকিমুস সালাত নির্দেশ দেওয়ার কারণে সালাত কায়েম করা ফরজ হয়েছে, সেই আল্লাহ নির্দেশ দিয়েছেন আকিমুদ্দিন, অতএব দিন কায়েম করাও ফরজ। আকিমুস সালাত বাক্যাংশে রয়েছে দিনের একটি অংশ কায়েম করার নির্দেশ। আকিমুস সালাত বাক্যাংশে রয়েছে দিনের একটি অংশ কায়েম করার নির্দেশ। আকিমুদ্দিন বাক্যাংশে রয়েছে গোটা দিন কায়েম করার নির্দেশ। নবীগণ তাদের নিজ নিজ উম্মাদকে সালাত কায়েমের পদ্ধতি শিখিয়েছেন, আবার নিজ নিজ উম্মাদকে দিন কায়েমের পদ্ধতি শিখিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাদকে সালাত কায়েমের পদ্ধতি শিখিয়েছেন, আবার তিনি দিন কায়েমের পদ্ধতি শিখিয়েছেন। তিনি যেভাবে সালাত কায়েম করেছেন, আমরা যদি সেভাবে সালাত কায়েম করি তবেই তা আল্লাহর নিকট গৃহীত হবে। আবার তিনি যেভাবে দিন কায়েম করেছেন, আমরা যদি সেভাবে দিন কায়েমের প্রচেষ্টা চালাই তবে তা আল্লাহর নিকট গৃহীত হবে। তবে অটোমেটিক দিন কায়েম হয় না, জোর জবরদস্তি করে দিন কায়েম করা যায় না। দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা আল বাকারা দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত। অতএব কোনো ভূখণ্ডে দিন কায়েম করতে হলে প্রথমে দিনের মৌলিক শিক্ষাগুলোর সাথে সাথে ভূখণ্ডের আম জনতার পরিচয় ঘটাতে হবে। নিম্নোক্ত কথাগুলো অত্যন্ত সুস্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরতে হবে। আল্লাহ এক, অদ্বিতীয়, অতুলনীয়, সর্বজ্ঞানী, সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা, সর্বশক্তিমান, অমুখাপেক্ষী, চিরঞ্জীব সত্তা। আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন। এই মহাবিশ্বের মালিকানা এবং পরিচালনায় তার কোনো অংশীদার নেই। এই পৃথিবী মহাবিশ্বের অংশ। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে তার আব এবং খলিফা রূপে কর্তব্য পালন করার জন্য। মানুষের সুন্দর জীবন, সুন্দর সমাজ, সভ্যতা বিনির্মাণের জন্য তিনি নবীদের মাধ্যমে জীবন বিধান পাঠিয়েছেন।
মানুষের কর্তব্য হচ্ছে নবীর নির্দেশনা মতো আল্লাহ প্রদত্ত জীবন বিধান নিজেদের জীবন ও সমাজ জীবনে কায়েম করা। মানুষ আল্লাহ মানুষকে ইচ্ছার স্বাধীনতা এবং কর্ম প্রচেষ্টার স্বাধীনতা দিয়েছেন। মানুষ এই স্বাধীনতার সদ্য ব্যবহার করে না অপব্যবহার করে তারই পরীক্ষা চলছে। আল্লাহ সরাসরি মানুষের সকল কর্মকাণ্ড প্রত্যক্ষ করছেন। তদুপরি মানুষের কর্মকাণ্ডের বিবরণ তৈরির জন্য তিনি প্রত্যেক ব্যক্তির সাথে দুইজন ফেরেশতা নিযুক্ত করছেন করেছেন। মানুষের জীব মানুষের পৃথিবীর জীবন মৃত্যু মৃত্যুযুক্ত জীবন, মানুষের পৃথিবীর জীবন মৃত্যুযুক্ত জীবন, কোনোভাবেই মৃত্যুকে এড়ানো যাবে না। আল্লাহ কোনো এক সময় বর্তমান মহাবিশ্ব ভেঙে দেবেন এবং নতুন বিন্যাসে আসমান ও পৃথিবী সৃষ্টি তৈরি করবেন। নতুনভাবে গড়া পৃথিবীর বিশাল প্রান্তরে সকল মানুষকে জীবিত করে উঠানো হবে। সকলেই উপস্থিত হবে আল্লাহর আদালতে। প্রত্যেক ব্যক্তির সম্মুখে ফেরেশতাদের তৈরি করা আমলনামা বা কর্মকাণ্ডের বিবরণ পেশ করা হবে। চলবে দীর্ঘ জিজ্ঞাসাবাদ, জবাবদিহিতা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।